আসসালামু আলাইকুম সবাইকে, Rodela's Pixel-এ আপনাদেরকে স্বাগতম। আমি চলে এসেছি নুয়ারা এলিয়াতে, আবার অনেকে নওরা এলিয়াও বলে। তো আজকে সারাদিন নুয়ারা এলিয়া শহরে থাকছি। আমি এখন বের হয়ে যাচ্ছি। চাবি সঙ্গে নিয়েছি। এইটা দেখেন, এখান থেকেও খুব সুন্দর ভিউ দেখা যায়। আমি পুরো রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর। এটা হচ্ছে নুয়ারা এলিয়া রিসোর্ট। উপরে আরো আছে, আমি আসলে নিচের তলায় আমি থাকি। তো এখান থেকে দেখেন পুরো ভিউটা। সো এখন দেখি আমরা একটু এদিকে যাই, এদিকে কি আছে একটু দেখার চেষ্টা করি। এখানে হচ্ছে গাড়ি পার্কিং করার মনে হয় একটা জায়গা। আমি যাচ্ছি নিচের দিকে। এই দেখেন, আমি উপর থেকে আপনাদেরকে পুরো শহরটা দেখাচ্ছি। আকাশিয়া ভিলা থেকে বের হয়ে আমি হাঁটতে হাঁটতে এই এরিয়াটাতে চলে আসছি। আমি আসলে জানিও না, কারণ এখানে তো আমি একদম প্রথম। তো আমি দেখতেছিলাম সব কিছু। আমি লেকে যাইতে চাইছিলাম, কিন্তু কোন দিক থেকে যাব বুঝতে পারছিলাম না। তো এখানে আর কি সব কিছু দেখছি, দেখি হাঁটতে থাকি, যদি কাউকে দেখা পাই তাহলে অবশ্যই জেনে নিব কোন রাস্তা দিয়ে লেকে সহজে নামা যাবে। কিন্তু বিশ্বাস করেন, জায়গাটা এত সুন্দর, আসলে দেখলেই চোখের শান্তি, এত ভালো লাগতেছিল এই জায়গাটা। তারপরে এই যে দেখছেন দুই ভদ্র মহিলা, এনাদের সঙ্গে আমার দেখা হয় এবং ওনাদেরকে আমি জিজ্ঞেস করি যে আমি কিভাবে লেকের কাছে যেতে পারি। তখন বলল যে বাদুল্লার একটা শর্টকাট রাস্তা আছে, ওই দিক দিয়ে আমাকে যেতে হবে। তারপরে এরা এই পাহাড়ের এই চিপা রাস্তাটাই আমাকে নিয়ে আসে, বলছে যে এখানে ছোট ছোট সিঁড়ি আছে, এটা বেয়ে বেয়ে নামতে হবে। আর ওই যে সামনে দেখছেন যে লেকটা, এটা দেখতে হয়তো খুব কাছে মনে হচ্ছে, আসলে কিন্তু এটা কাছে না, এটা কিন্তু অনেক দূরে। আমাকে কিন্তু অনেকটা পথ হাঁটতে হবে। হ্যাঁ, উপর থেকে মনে হচ্ছে এটা কাছে, আসলেও কিন্তু এটা এতটা কাছে না। ওনারা আমাকে বলছিল যে আমি কিভাবে যাব, কোন দিক দিয়ে যাব, ডিরেকশনগুলো দিচ্ছিল। তারপরে নিচে একটা পাকা রোড আছে, সেটা বলছে যে সেই রাস্তাটা আমাকে পার হইতে হবে আর কি। তো তাদের সাথে আমি এটা নিয়ে কথাবার্তা বলছিলাম। তারপর এক পর্যায়ে আমি বললাম যে এটা মনে হয় আমার জন্য একটু কঠিন হবে, আপনারা একটু নিচে এসে এসে আমাকে দেখায় দেন। তারপর ওনারা আমাকে দেখাই দিচ্ছিল। আর যিনি ভদ্র বয়স্ক মহিলা ছিলেন উনি তো চলে গেছেন, তারপরে আরেকজন ভদ্র মহিলা আমার সঙ্গে আছেন। তো উনি আমাকে বলল যে এই রাস্তা দিয়ে যেতে হবে। তারপর এটাও বলল যে দেখেন আপনার যদি যেতে সমস্যা হয় আমি আপনাকে হেল্প করছি। তারা যথেষ্ট কাইন্ড। পরে আমাকে এই পাহাড়ের এই রাস্তাটা দিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কি সহযোগিতা করছে। তো আমি তার কাছে অবশ্যই থ্যাঙ্কফুল যে তার নিজের কাজ রেখে আমাকে দেখাই দিচ্ছিল আর কি। আর আমিও এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, কি বলবো, একদম হাঁটতে পারতেছিলাম না, অনেক খারাপ লাগতেছিল আসলে। ক্যামেরা বা মাইক্রোফোন, ট্রাইপড, তারপরে ঘাড়ে একটা ট্রাভেল মিনি ব্যাগ ঝোলানো ছিল, একটু তো কষ্ট লাগতেছিল আর কি। তারপরে পাওয়ার ব্যাংক সব কিছু ছিল সাথে, সব মিলিয়ে এক প্রকার অনেক বেশি আমাকে কষ্ট পেতে হয়েছে। বাট ঠিক আছে, যেহেতু কাছাকাছি চলে আসছি।
প্রচুর হাঁটতে হবে। মাই গড, আল্লাহ, সামনে অনেকগুলো কুকুর, কি করব? দেখেন পিছনে কুকুরগুলা। অলরেডি রাস্তায় আমি লেকের কাছে চলে আসছি। গাড়ি ঘোড়া অনেক যাইতেছে।
ভয়েস ওভার কিন্তু শেষ করতে পারিনি। আপনারা তো মাঝখানে দেখলেন যে আমি ওখানে কিছু কুকুর ছিল, আর আমি বাদুল্লা রোডে অলরেডি ঢুকে গেছিলাম। তো এটা হচ্ছে বাদুল্লা রোডের আশেপাশের ভিউগুলো আর কি। ভালো লাগতেছিল আমার কাছে অনেক, কিন্তু বিশ্বাস করেন অনেক উঁচু পাহাড় থেকে নিচের দিকে নেমে আসছি, এটা কিন্তু চারটিখানি কথা না। হুম, আমার যা এনার্জি ছিল সব শেষ, এত কষ্ট লাগতেছিল। কিন্তু এত সুন্দর দৃশ্য আর রাস্তাগুলো দেখে এত ভালো লাগতেছিল যে আমার মনটাই ভালো হয়ে গেছে।
যদিও রাস্তা অনেক বড়, আমি শর্টকাট রাস্তা দিয়েই আসছি।
তখন আর কষ্টগুলো কষ্ট লাগছিল না। তবে একটা কথা কি, যারা ট্রাভেলিং করে তাদের অনেক কষ্ট। হ্যাঁ, এত সহজ না, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা, অনেক বেশি এনার্জি থাকতে হবে শরীরে। তো আমার যা অবস্থা খারাপ ছিল, আমি হাল ছেড়ে দেই নাই, যে আমি চিন্তা করছিলাম যে লেকে আমি যাবই যাব। তো এক পর্যায়ে আর কি হাঁটতে হাঁটতে লেকের কাছাকাছি চলে আসলাম। মজার একটা কথা বলি, আমি কিন্তু মানে হাঁটতে হাঁটতেই ওদের যে ওখানে এন্ট্রি গেট থাকে না, আমি কি বলবো, ভুলবশত আমি এমনি এমনি ঢুকে গেছিলাম। তারপরে ওখানকার যে পুলিশ যারা যারা ছিলেন তারা আমাকে বলতেছিলেন যে না, ওখানে আপনার এমনি এমনি ঢোকা যাবে না, আপনাকে টিকিট কাটতে হবে।
একা একা ভিডিও করলে যা হয় আর কি।
তো কি আর করা, পরবর্তীতে আমাকে টিকিট পারচেস করতেই হয়েছিল। তো আপনারা সেটাও দেখতে পারবেন। এই যে আমার হাসি মাখা মুখ দেখছেন, এটা কিন্তু আমার কষ্টের ফল। হ্যাঁ, আমি
যাই হোক, লেকে ঢুকে পড়েছি। আপনারা যদি লেকে আসতে চান তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত আপনাদেরকে থাউজেন্ড রুপিস দিয়ে এরকম একটা টিকিট কাটতে হবে, তারপরেই আপনারা হচ্ছে লেকে ঢুকতে পারবেন। আমি তো বুঝতে পারি নাই, আমি প্রথমে যখন ক্যামেরা নিয়ে ঢুকতে ধরছি তখন ওনারা আমাকে বলছে যে যেটা করতে হবে, আমাকে আগে একটা থাউজেন্ড রুপি দিয়ে হচ্ছে টিকিট কাটতে হবে, দেন তারপরে হচ্ছে আমি ঢুকতে পারবো।
লেকের কাছাকাছি চলে আসছে। এই যে রেস্টুরেন্টগুলো দেখছেন, এখানে আপনারা চাইলে খাবার খেতে পারেন, গাছের নিচে রেস্ট করার জায়গা আছে, আর আরও অনেক কিছু। আপনারা সুন্দর সিনারি উপভোগ করতে পারবেন।
এক হাজার রুপি দিয়ে হলো টিকিট কেটেছি, এখন সারাদিন লেকে ঘুরবো। এক হাজার টাকা উঠাইতে হবে না, এটা কোনো কথা? এখন ক্যামেরার সামনে থাকি আর পেছনে থাকি, ভিডিও তো করতেই হবে। বাট ব্যাড লাক, আমি নিজের ছবি নিজে তো তুলতে পারি না, আর টাইমার দিয়ে কিভাবে তুলবো।
লেকটা আসলেই কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ সত্যি উপভোগ করার মতো।
যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা চাইলে নরোয়া এলিয়াতে আসতে পারেন ঘুরতে। আপনাদের জন্য এটা হইতে পারে খুব আকর্ষণীয় এবং ভালো লাগার একটা জায়গা। কারণ আমার মতো মানুষের যেহেতু এরকম একটা প্লেস পছন্দ হয়েছে, আপনাদেরও হওয়ার কথা। এটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে সারাদিন থাকতে পারেন। আপনাদেরকে এক হাজার রুপিস দিয়ে কাটতে হবে, যেটা ভিডিও শুরুতে বলছিলাম।
অনেক তো কথা হলো, গল্প হলো, চলুন আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে ফিরে দেখা যাক। খুবই সুন্দর একটা জায়গা। আর দেখেন কত কত পর্যটক। আর এখানে যে বোটগুলো দেখছেন, এখানে যদি আপনারা রাইড করতে চান, এখানে কিন্তু আপনাদেরকে ছয় হাজার রুপিস দিয়ে উঠতে হবে। আমারও করতে ইচ্ছা হয়েছিল, কিন্তু আমি যেহেতু ভয় পাই অনেক, এই জন্য আমার এটা করার সম্ভব হয়নি, কারণ আমার এত ভয় লাগে। আমি যেহেতু সলো ট্রাভেল করছি, আমার সঙ্গে যেহেতু কেউ ছিল না, আমি এই জন্য আর কি ট্রাই করিনি, বাট ভালো লাগতেছিল আর কি দেখতে। আর এখানে যে আশেপাশে গাছপালা দেখছেন, বসার এই যে জায়গা দেখেন খুব সুন্দর। আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আর কি এই গাছের নিচে বসে পড়ছি। এই তো আমার কাছে ভালো লাগতেছিল আর কি। সবাই সিনারি উপভোগ করছে, বসে বসে রেস্ট করছে। আমি আর কি করবো, একা একটা মানুষ, বোঝেনি তো, বাট ভালোই লাগছে। আর ওই দিনের আকাশটা এত সুন্দর ছিল, আকাশে এত মেঘ ছিল আর কিছু ডলও ছিল। আর আশেপাশে দেখেন ছোট ছোট ওরা গার্ডেন করছে, এটা খুবই মানে ভালো লাগার মতো একটা ব্যাপার। আর ওদের এই দেশটা এত ছোট হলে কি হবে, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আপনারা কল্পনাও করতে পারবেন না। যদি এরকম আমাদের বাংলাদেশটা হতো তাহলে কতই না ভালো হতো বলেন। এরা হয়তো অর্থনীতির দিক থেকে অনেক পিছায় আছে, বাট এই দেশের প্রকৃতি, পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের ভাষা, কালচার খুবই ভালো। আমি চাই আমাদের দেশটাও অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, মানুষ দেখুক, পজিটিভ চিন্তা করুক, ভালো লাগবে আমাদের। আচ্ছা যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আকাশটা দেখেন তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, এত সুইট লাগতেছিল। আর দেখেন আমি এইখানে এই ফুলগুলো দেখছিলাম, এই ফুলগুলোর নাম আমি জানি না, তবে দেখতে অনেকটা কি বলবো, আমি আমরা একটা মাইক ফুল চিনতাম আর কি গ্রামে, ওরকমটা কিছুটা লাগছে, বাট সুন্দর। আর এখানে দেখেন এই জায়গাটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। ওইখানে যখন ছিলাম আমি অনেকক্ষণ ছিলাম, মানে বলতে গেলে সারাটা দিন আমার এখানেই কেটে যায়। এত সুন্দর একটা জায়গা, কি বলবো। কখনো যদি কেউ আসেন এখান থেকে কেউ তো চলে যেতে চাইবেন না। যেমনটা আসার সময় আমার অনেক বেশি মন খারাপ হয়েছিল। আমি এইখানে এতটা টাইম স্পেন্ড করছি, এত সুন্দর বাতাস, যদিও অনেক রোদ ছিল, তারপরেও ভাই আমার খুবই ভালো লাগছে। আমি আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে আর কি যাচ্ছিলাম সেখানে। আর এখানে অন্যান্য যে ফরেনাররা আসছে তারাও এই জায়গাগুলো অনেক বেশি এনজয় করতেছিল। এখানে সারা পৃথিবীর পর্যটকরা আসে, হ্যাঁ, বিভিন্ন দেশের মানুষ আসে আর কি, ভালো লাগে দেখতে। আর আমার কাছেও ভীষণই ভালো লাগছে, তো এই জন্যই আর কি এখানে আমার এতটা সময় থাকা। তো যাই হোক, আমি সব কিছু ঘুরে ফিরে দেখে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। আবার আর এত বেশি রোদ ছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।